আসসালামু আলাইকুম, আমার ভিডিও এডিটিং কোর্সে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি গত দুইটা ভিডিওতে ভিডিও এডিটিং কোর্সের রোডম্যাপ এবং video editing software Camtasia Studio nine এই সফটওয়্যারের বেসিক টুলসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে ভিডিও এডিটিংয়ের প্রতিটা টাস্ক নিয়ে আলাদা ভিডিও করব। আজকের ভিডিওতে আমি বিশেষভাবে আলোচনা করব সেটা হচ্ছে কোনো একটা ভিডিও থেকে কিভাবে আমরা আননেসেসারি পার্ট আমরা কাট অথবা ডিলিট করতে পারি। অর্থাৎ আপনি ভিডিও করলেন, সেখানে অপ্রয়োজনীয় অনেক অংশ বা ভিডিও করতে গিয়ে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, সেক্ষেত্রে কিভাবে আমরা ভিডিওর স্পেসিফিক বা আননেসেসারি পার্ট আমরা ডিলিট বা কাট করতে পারি, চলুন এ বিষয়ে আমি ইন ডিটেলস দেখাবো উদাহরণ সহ। দর্শক মণ্ডলী, এখন যদি আমরা ভিডিওর আননেসেসারি অংশ কাট করতে চাই, এজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে আমাদের যে সিলেক্টর ভিডিও এডিটরের, এটা আপনারা কোথা থেকে কোথায় কোনো আননেসেসারি অংশ কাট করতে চান সেটা সিলেক্ট করবেন। এভাবে টেনে আমাদের সিলেক্টেড এরিয়া বা আননেসেসারি এরিয়া আমাদের সিলেক্ট করতে হবে। আপনারা চাইলে এভাবে প্লাস মাইনাস করে খুব অ্যাকিউরেটভাবে এভাবে সিলেক্ট করতে পারবেন। এভাবে ধরুন আমি এখান থেকে কথা বলা শুরু করেছি, ধরুন মোটামুটি এখান থেকে, তাহলে আমি কি করব, আর একটু ছোট করে নিলাম। এবার আমাদের সিলেক্ট করতে হবে কোনটুক এরিয়া, তাহলে আমাদের এখান থেকে শুরু পর্যন্ত আমাদের আননেসেসারি পার্ট আমি এভাবে লালে অথবা এই সবুজ অংশ এভাবে টেনে মাউস থেকে চেপে ধরে একদম শুরু পর্যন্ত, এটা হচ্ছে আমাদের সিলেক্টেড এরিয়া। এখন যদি আমরা এই অংশটুকু কাট করতে চাই, আমরা কন্ট্রোল প্লাস এক্স অথবা এখানে যে সিজার্স আইকন দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব, অথবা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এভাবে রাইট ক্লিক করে আপনি এভাবে কাট, কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, এটা আমি দেখাচ্ছি না। শর্টকাট সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স, এটা করলেও হচ্ছে, অথবা আপনারা এই যে সিজার্স আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেও এই অংশটুকু কাট হয়ে যাবে। এটা ছিল কাট। এখন আমি আপনাদেরকে দেখাবো ডিলিট। কাট আর ডিলিটের পার্থক্য। কাট করলে সে অংশ কিন্তু রিপ্লেস হয়ে পরের যে অংশটা সেটা কিন্তু চলে আসলো, কিন্তু যদি আমরা ডিলিট করতাম, এটা যদি আমরা ডিলিট করতে চাই তাহলে আমরা যেটা করব, আপনারা আপনাদের যে কিবোর্ড সেখানে ডিলিট বাটন এখানে ক্লিক করবেন, অথবা আপনারা যেটা করবেন এটা সিলেক্ট করার পরে এইখানে ক্লিক করবেন, সিলেক্টেড এরিয়াতে ক্লিক করে দেন রাইট ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ডিলিট, তাহলে কিন্তু এই অংশটুকু আপনাদের ফাঁকা হয়ে যাবে। এখানে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় অংশ বা প্রয়োজনীয় ক্লিপস এখানে ঢুকিয়ে দিতে পারেন বা এখানে ফিট করতে পারেন। এটা হচ্ছে ডিলিটের সুবিধা। আর এটা যদি আমরা রিপল ডিলিট করি তাহলে কি হবে, সেটা হচ্ছে আমরা রাইট ক্লিক করে যদি রিপল ডিলিট করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা কাটের মতো হয়ে গেল। তাহলে কাট আর রিপল ডিলিট অলমোস্ট একই, তাহলে এভাবে কাট করতে পারেন। এটা ছিল শুরুর একটা অংশ। এবার যদি আমরা মাঝের থেকে কোনো একটা আননেসেসারি পার্ট কাট করতে চাই, সেটা আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে সেই সিলেক্টেড এরিয়া যেখানে আমরা কাট করব সেখানে আগে এটা রাখবো সিলেক্টর। তারপরে আমরা একটু এটা জুম ইন জুম আউট করব আমরা এটা অ্যাকিউরেটভাবে সিলেক্ট করার জন্য। তো ধরুন এখানে আমাদের কথাটা শেষ করলাম, এখানে আমরা কথা শেষ করেছি। এখান থেকে শুরু করে পরবর্তী যে কথার আগ পর্যন্ত এখানে আমরা এভাবে সিলেক্ট করে রাখবো। এবার আমরা মাউসের কন্ট্রোল এক্স এটা করতে পারি অথবা কাট আইকন এখানে ক্লিক করতে পারি। আর যদি এটা আমি ডিলিট করতাম তাহলে কিন্তু এই অংশটুকু ফাঁকা হয়ে যেত। আপনারা দেখুন এখানে কিন্তু ফাঁকা ব্ল্যাক দেখাচ্ছে, এখানে কিছু নেই। আমরা চাইলে এখানে কিন্তু একটা ক্লিপস ঢুকিয়ে দিতে পারি আমাদের প্রয়োজন মতো। ধরুন কোনো কারণে আপনাদের ভুল হলো, পরবর্তীতে শ্যুট করে এখানে ফিট করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু টেনে এর গ্যাপটা কিন্তু আরও বাড়াতে পারেন। ধরুন এখানে আপনাদের একটা কথার ভুল ছিল, সেটা আপনার পরবর্তীতে রেকর্ড করে সেম ড্রেস সেম লোকেশনে এভাবে আপনারা এটা দূরে সরাতে পারতেন। তাহলে দেখুন এখানে কিন্তু হিউজ একটা গ্যাপ রয়ে গেল। এই গ্যাপে কিন্তু আমরা ফিট করে পরবর্তীতে এটা কিন্তু আমরা এভাবে টেনে আমরা এটা অ্যাডজাস্ট করতে পারতাম। এটা কিন্তু খুবই সাধারণ একটা ব্যাপার, এটা আশা করি আপনারা বুঝেছেন। আমি কন্ট্রোল জেড দিয়ে এটা করলাম। তো আপনাদের আগের অবস্থায় ফিরে যেতে গেলে আপনারা এভাবে কন্ট্রোল জেড দিবেন, দেখতে পাচ্ছেন আগের অবস্থায় ফিরে গেল। এখন যদি আপনারা কন্ট্রোল ওয়াই দেন তাহলে আবার পূর্বের অবস্থায় ফিরে যাবে। তো এইভাবে আগে পরের অবস্থায় আপনারা ফিরতে পারবেন। এজন্য আপনারা কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায়, আবার যদি যে অবস্থায় ছিল সে অবস্থায় তাহলে কন্ট্রোল ওয়াই, এভাবে আন্ডু রিডু আন্ডু রিডু এভাবে করতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। এখন যদি আপনারা চান লাস্টের অংশ ডিলিট বা কাট করতে, সেজন্য কি করবেন, সিলেক্টরটা লাস্টের অংশে নিয়ে যাবেন। এখন আপনার কথা শেষ করেছেন কোথায়, কথা কোথায় আছে সেটা হচ্ছে শব্দ যেখানে আছে সেখানে ওয়েবটা বড় থাকবে, আর যেখানে ওয়েবটা অনেক ফ্ল্যাট বা নিচু সেখানে কথা নেই। এখানে আমি কথা শেষ করেছি। তো আমরা কি করব, এটা প্রয়োজন মতো জুম ইন জুম আউট করে এভাবে আমরা সিলেক্টরটা লাল অথবা সবুজ এভাবে টেনে দিব, তাহলে সিলেক্ট হয়ে গেল। আমরা এখানে সিজার আইকন অর্থাৎ কাঁচি আইকন এখানে ক্লিক করলে তাহলে এই অংশটুকু কাট হয়ে গেল। কিন্তু লাস্টের অংশ কাট করার একটা শর্টকাট উপায় আছে, সেটাও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে আপনারা একটু জুম ইন করে ঠিক ভিডিও লাস্টে আপনারা মাউস ওভার করবেন, তাহলে উভয়মুখী তীর পাবেন। এটা এবার মাউসটা চেপে ধরে এভাবে টানলে কিন্তু আমরা এই অংশটুকু কাট হয়ে গেল। এটা কিন্তু আপনারা শুরুতেও এই কাজটা করতে পারবেন। এটা আপনারা ভিডিও ছোট বড় করার কাজে কিন্তু আপনাদের লাগবে। ধরুন এই ভিডিওর শুরু, তাহলে আমি কি করব, একদম ভিডিও শুরুতে এইভাবে জাস্ট মাউস ওভার করব একদম এক্স্যাক্ট ওইখানে। এটা আপনাদের মাউসের দক্ষতার উপর নির্ভর করে। দেন আমরা মাউসটা টেনে এভাবে প্রয়োজনীয় অংশ এভাবে আমরা ছোট বড় করে নিতে পারি। দেখতে পাচ্ছেন এই যে এটা এবার আমরা টেনে জিরো সেকেন্ড থেকে অ্যাডজাস্ট করে দিলাম, তাহলে কিন্তু এই কাজটা হয়ে গেল। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা camtasia studio nine এটার মাধ্যমে কোনো একটা ভিডিওর আননেসেসারি অংশ আমরা ডিলিট বা কাট করতে পারি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা মাল্টিপল ভিডিও অর্থাৎ অনেকগুলো ভিডিও কম্বাইন করে একটা সিঙ্গেল ভিডিও আমরা তৈরি করতে পারি। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।